হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে আমি রান্না করে দেখাবো লাউ দিয়ে ইলিশ মাছ। দেখতে থাকো। মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ লবণ মেখে ভালো করে ভেজে নেব। হলুদ লবণ মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে মাছ রান্না করার জন্য মশলাগুলো মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দেবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একটুখানি জল দিয়ে মিশিয়ে নেব। মাছ রান্না করার জন্য চুলোতে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব রাঁধুনি বিচি ফোড়ন। দিয়ে দেব তেজপাতা। মিশিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। তোমরা রাঁধুনি বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন লাউগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো জল।
ঝোলটা ফুটে উঠবে, তারপরে মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে ওঠার জন্য রেখে দিলাম 2-3 মিনিটের মতো। ঝোলটা ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেব মাছগুলো। আর দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ফালি করে দেইনি, কারণ সিদ্ধ হয়ে গেলে এই কাঁচা লঙ্কাটা যদি একটু ডলে দেওয়া যায় তাইলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এই রাঁধুনি বিচি দিয়ে ইলিশ মাছ রান্না আমার মা খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি। তোমরা এভাবে রাঁধুনি বিচি দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। রাঁধুনি বিচিগুলো সাদা জিরের সাথে বেটেও দিতে পারো। ঝোলটা এখন, মাছের ঝোলটা আমি রান্না করব এখন আরও 5 মিনিট, তারপরে রান্নাটা হয়ে যাবে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।